Guys, welcome to my channel NID Nandini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখান থেকে এসে অনেকটা মানে শরীরটা খারাপ ছিল, এখন অনেকটা ভালো আছি। আর ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল আমার, কারণ এডিটিং করার টাইম পাই না, তোমাদেরকে অনেকবারই বলেছি আমি লাইভে। তো যাই হোক, ট্রেনে শেষমেশ উঠে গেছি। আর এত লোক, তোমরা দেখলে লোকের ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। আর আমার দেখো চেহারা কীরকম হয়ে গেছে, আমি কেমন কেমন করছি। আর এখানে আমার বড়মশাই খাচ্ছে ছোলা মাখা। তো ছোলা মাখাটা জাস্ট ফাটাফাটি ছিল। যাই হোক, তার আগে তোমরা লোকগুলো দেখলে কেমন দেখলে সেটাই বলো আমাকে। যখন ট্রেনে উঠলাম ওই সাইডে তো প্রচুর লোক দেখলে, আমি ভিডিও করার এই সাইড থেকে আমরা উঠে পড়েছিলাম, ভেবেছিলাম উঠবো না উঠবো না, তারপরে লাস্ট পরে উঠেই পড়লাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি ভয়েসে ওইটুকুই দিলাম, কারণ ওখানে কোনো ভয়েস অ্যাড করেছিলাম না। আর পরে তো আমি কথা বলছি, তোমরা দেখো।
আমার পায়ে খুব ব্যথা করছে, পায়ে যেন ফুলেছে। এখন একটু হাঁটতে হবে, হাঁটার পরে কি টোটো উঠবে, অটো উঠতে হবে, অটো উঠবো, তারপরে হচ্ছে তোমার ঘাট পার হতে হবে আবার এখান থেকে, তারপরে আবার ট্রেন।
এই লাইনটা ট্রেনে খুব সুবিধা হয়েছে সাগর, কেবল ট্রেন বেরিয়ে গেল, আবার দেখো ওই মাথায় ট্রেন ঢুকে যাবে এখনই।
ঠান্ডাও লেগে গেছে, ভিজা জামা গায়েতে রয়েছে এখনো।
এই ঘাট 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 ঘাট।
তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো এই গাড়িতে উঠে গেছি, আমাদের প্রচন্ড হাঁচি হচ্ছে, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে আমার। আর আমার চেহারা দেখো অবস্থা দেখেছো কিরকম হয়েছে।
চাবি নেই অবশ্য,
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার, জানি না কোথা থেকে ভিডিও করতে পারবো। ফ্রেন্ডস, আমরা আবার লঞ্চ পার হবো। এখন জলটা, আমি তো কথাই বলতে পারছি না, পুরো নাক টাক জ্বলে যাচ্ছে, খুব হাঁচি হচ্ছে। আর কত জল বেড়েছে গঙ্গায়। কই আসে না তো এখনো। হ্যাঁ চলে এসছে, আমি খেয়ালই করি নাই। বসো তুমি, সেটা বসো বসো। পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
পূর্ণি যদি হয় তিনবারই হয়।
আমি এক ডুবে জল তুলে নিয়ে শেওড়াফুলিতে এক ডুবে জল তুলে নিবি, রাত ডুব দিয়ে
না, আমি আগে একবার ডোব মেরে নিয়ে তারপরে জল তুলেছি, বন্ধ করে দিয়েছিল, আমি দেখাই হয়ে যাবে।
এগুলো ফুচকা,
ফুচকা
ফুচকাগুলো সেটে যাবে তাই না?
এই জায়গায়
সেটে নিয়ে যাবে।
রোডের পাশে ফুচকা খাচ্ছিল দেখেছিস সবাই?
জলটা নিও, জলটা নিও। হ্যাঁ খাবা তুমি ফুচকা?
ফুচকা খাচ্ছে।
ফুচকা খাবো এখন।
চলো।
চলো গাইস নেমে নিই, তারপর দেখা হচ্ছে, নাহলে ফোনটা আবার জলের মধ্যে পড়ে গেলে আর খুঁজে পাবো না গঙ্গায়। দেখো জল, প্রচুর জল, প্রচুর।
বাড়িটা খাবে দেখো, বাড়িটা খাবে দেখো, বাড়িটা খাবে দেখো।
এরপরে চলে এলাম খেতে। এ দেখো খাচ্ছে, ভদ্র ছেলে, ভদ্র ছেলে খাচ্ছে। তো চলো খেয়ে নিই, সবার খাওয়া হয়ে গেল, আমি পিছনে পড়ে যাবো। তো গাইস কেমন হাল দেখতে হয়ে গেছি আমরা।
আরে কি আছে
ও
ভাই?
এটা হচ্ছে কৃষ্ণনগর,
রাজা, রাজা কথা কথা বললি না?
ওঠ ওঠ, ভিতর গিয়ে বস, ভিতর গিয়ে বস।
আরে তো যা না, ভিড় থাক শান্তিপুরে হোক।
পরের ট্রেনে একটা ভিড় হতে পারে,
এখানে তো ভিড়, প্রচন্ড ভিড়। দেখো চলো পরের ট্রেনে চলে যাই, এখানে থাক।
বসার জায়গা ছিল, ওঠ তো। চলো আসো আসো আসো।
তো উঠেই যায়।
লেডিস না তো এটা?
না না লেডিস না, দিয়ে চলো। বললে বসার জায়গা আছে, এখন দাঁড়িয়ে থাকবো।
এই তো কত সুন্দর বসার জায়গা আছে, বসো না।
কত বড় খারাপ দেখো ভিতরে জায়গা। আবার চলে যাচ্ছে সাগর, চলে যাচ্ছে ওই দেখো সাগর পেছনে চলে গেছে অনেকটা। সাগর এবার ট্রেন ধরবে একটা শান্তিপুর লাইনের।
গাড়ির চাবি কই?
গাড়ি চাবি হারিয়ে গেছে, পুরো চেহারা খারাপ একদম, ভালো না, হাঁটতেই পারছি না। ওই বাবা পুরো ঠ্যাং ব্যথা হয়ে গেছে গো। চাবি খুঁজে পাচ্ছিল না। আমি সামনে থেকে বাইকে উঠবো, বাইকে করে বাড়ি যাবো। তো আর কি বলবো, কিছুই বলার নেই, বাইকে করে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে দেবে সবাই। আমার ভিডিও তো এখন আমি কি করবো তাহলে। চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, কথা খালি আটকে যাচ্ছে, ঠিক করে কথা বলতে পারছি না, পাটা তো ব্যথা হয়েছে না।
শোনা গো আমার।
তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। চলো দেখা, বাই সবাইকে।